জিদ্দা হচ্ছে আমাদের মেন স্ট্রিম মাস কমার্শিয়াল সিনেমার হচ্ছে মেরুদণ্ড। তো জিৎদার প্রত্যেকটা ছবি যেমন সিঙ্গেল স্ক্রিনে ফাটিয়ে চলে, তেমনিভাবে না মাল্টিপ্লেক্স চেনেও কিন্তু খুব ভালোভাবে চলাটা উচিত। এবং যেটা আমরা চেঙ্গিজের ক্ষেত্রে কিন্তু দেখেছি, খুব ভালো একটা কিন্তু পারফরমেন্স দিয়েছে মাল্টিপ্লেক্স চেনে। বাট মানুষ বলি বা রাবণ বলি, সেই লেভেলের মাল্টিপ্লেক্স চেনের যে অডিয়েন্স তাকে কিন্তু মোটামুটি মানে অতটাও কিন্তু ভালো পারফরমেন্স করতে পারেনি। কিন্তু এইবারে BOOMERANG BOOMERANG যে ধরনের কন্টেন্ট হচ্ছে, যে ধরনের সাবজেক্টে এই পার্টিকুলার প্রজেক্টটাকে তৈরি করা হয়েছে, সেই সাবজেক্টের জন্যই কিন্তু মাল্টিপ্লেক্স চেনে এই প্রজেক্টটা খুব ভালো রকমের কিন্তু একটা রেসপন্স পাবে। এবং তার সঙ্গে সঙ্গে আরও একটা কিন্তু ইম্পর্টেন্ট কারণ রয়েছে, তো সবটাই বলবো এই ভিডিওর মধ্যে। প্লিজ ভিডিওগুলো একদম শেষ অবধি দেখো এবং নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। তো এখন বিষয়টা হচ্ছে BOOMERANG, গতকাল আমি কিন্তু একটা ভিডিওতে আপডেট দিয়েছিলাম যে বুমেরাঙের রান টাইম কিন্তু মোটামুটি এসে গেছে এবং একটা কমপ্লিটলি কিন্তু ইউএ সার্টিফিকেট কিন্তু পেয়ে গেছে। ইউএ সার্টিফিকেট পাওয়া মানে সব ধরনের অডিয়েন্স কিন্তু এই পার্টিকুলার প্রজেক্টটাকে কিন্তু দেখতে পারবে, মানে কোনো রকম অ্যাডাল্ট কন্টেন্ট বা কোনো যাবতীয় কোনো রকম কন্টেন্ট কিন্তু এই পার্টিকুলার প্রজেক্টের মধ্যে কিন্তু নেই, তাই সব ধরনের অডিয়েন্স কিন্তু দেখতে পারবে। এবং এইটা এই সিনেমাটার জন্য প্রচণ্ড একটা পজিটিভ দিক বলে আমি অ্যাটলিস্ট মনে করি। এবং এটা একটা কিন্তু অন্যতম কারণ যে মাল্টিপ্লেক্স চেনে চলার ক্ষেত্রে। এবং হয়তো অনেকে বলবে যে জিৎদার অন্যান্য প্রজেক্টগুলোও তো মোটামুটি ইউএ সার্টিফিকেট পেল, তাহলে সেগুলো চলেনি কেন? তার কারণটা হচ্ছে সেগুলোর যা কন্টেন্ট ছিল সেগুলো মানে ম্যাক্সিমাম ক্ষেত্রে না মানে মেইন স্ট্রিম মাস কমার্শিয়াল সিনেমার একটা সাধারণ কিন্তু অডিয়েন্স রয়েছে, তাদেরকে কিন্তু হচ্ছে খুশি করছিল। কিন্তু এই সিনেমাটার মধ্যে না সব রকম এলিমেন্টস কিন্তু রয়েছে, যেমন মেইন স্ট্রিম মাস মশালা অ্যাকশন রয়েছে, তেমনিভাবে কমেডি রয়েছে, ড্রামা রয়েছে, ইমোশনাল অ্যাঙ্গেল কিন্তু রয়েছে, যেগুলো সব ধরনের অডিয়েন্সকে জাস্ট খুশি করে দেবে। এবং যেমনিভাবে মাল্টিপ্লেক্স চেনের যে অডিয়েন্স তারা এই পার্টিকুলার প্রজেক্টটাকে পছন্দ করবে, তেমনিভাবে না যে মানে মেইন স্ট্রিম অর্থাৎ সিঙ্গেল স্ক্রিনের যে কমার্শিয়াল যে অডিয়েন্স তারাও কিন্তু মোটামুটি এই প্রজেক্টটাকে দেখে কিন্তু এনজয় করবে। এটা আমি অ্যাটলিস্ট মনে করি বা আমার ব্যক্তিগত মতামত তোমরা বলতেই পারো। এবারে দেখা যাক এটার যে অ্যাডভান্স বুকিং যে স্টার্ট হবে, হয়তো মঙ্গলবার থেকে হয়তো এটার অ্যাডভান্স বুকিং স্টার্ট হবে। এবং আমি কিন্তু প্রিভিয়াসলি একটা ভিডিওতে আপডেটও কিন্তু দিয়েছিলাম এবং বুধবার থেকে মোটামুটি ফুল ফ্লেজে অ্যাডভান্স বুকিং কিন্তু শুরু হয়ে যাবে।
অ্যাডভান্স বুকিংয়ের উপর অনেকটা ডিপেন্ড করছে বা অ্যাডভান্স বুকিং কীরকম কী হচ্ছে মাল্টিপ্লেক্স চেনে, সেই বিষয়টা কিন্তু অনেকটা ইম্পর্টেন্ট এই BOOMERANG-এর ক্ষেত্রে। এটা অনেকটা কিন্তু ইম্পর্টেন্ট রোল প্লে করবে বলে আমি অ্যাটলিস্ট মনে করি। তো এটাই ছিল একটা মেনলি বিষয় যে মাল্টিপ্লেক্স চেন এবং সিঙ্গেল স্ক্রিন দুটো জায়গাতেই জিৎদারই BOOMERANG প্রচণ্ড ভালো কিন্তু এটা একটা মানে বিজনেস করতে চলেছে। তো এটাই মেনলি বলার ছিল, তোমাদের কি ফিডব্যাক জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।